বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি নূতন আর একটা দেশি রান্না। আমি নিয়ে এসেছি আজকে হাঁস। আজকে আমি করব হাঁসের মাংস। তাহলে আসুন, হাঁসটা আমি লোমটা গরম জলে ছাড়িয়ে নিই। আমি লোম ছাড়িয়ে আমি হলুদ মাখিয়ে গ্যাসে পুড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে পিস করে কেটে নেব। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার বেটে নেব মশলা। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন। মশলাটা বাটি আগে। মাংস সবসময় যে কোনো মাংস হোক না কেন, বাটা মশলাটাই শিলনোড়ায় বেটে রান্না করলে পরেই স্বাদটা বেশি বাড়ে। গুঁড়ো মশলার স্বাদ হয় না, বাটা মশলাটা যত স্বাদ হয়। আমাদের মশলাটা সব বাটা হয়ে গেছে। মশলাটা সব আমি মাংসের ভিতরে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও কুচিয়ে এর ভিতরে ঢেলে দিয়েছি। এবার আমি মাংসটা মেখে নেব ভালো করে। কড়াইটা বসিয়ে দিয়েছি। নুন স্বাদ অনুসার, হলুদ পরিমাণ মতো। এবার আমি দিয়ে দেব তেল, সর্ষের তেল। মাংসটা ভালো করে মেখে নেব। আমাদের কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এদিকে আমার মাংসটাও মাখানো হয়ে গেছে। আপনারাও এইভাবে হাঁস পাখি যখন রান্না করবেন তখন এইভাবে রান্না করে খাবেন। আমার জিরেটা পুড়ে গেছে, মাংসটা ঢেলে দেবো। এটাতে আমি কিছু আলুও দিয়ে দেবো। আলুটা কাটিনি, আলুটা এখন কেটে নেব। আমি আলুটা কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। মাংসটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু গরম মশলা কুটনিতে কুটে নেব। কত তেল বেরিয়েছে। ঠান্ডার সময় এইসব খেতে মজাই একটা আলাদা। আমি এটাতে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। বেশি দেবো না, কেন কি শুকনো লঙ্কা অনেকটা বেটে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে না মাংসের টেস্টটাই আলাদা আসে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরো চলে আসে, খেতে অনেক টেস্টি হয় মাংস। আর দেবো না, ব্যাস এ কটাই থাক। কত তেল বাবা। এটা আপনারা ঝোল না করে কষাও খেতে পারেন, কষাও ভালো লাগে।
আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন তেল সব উপরে এসে গেছে। মাংস যখনই, যে কোনো মাংস হোক না কেন, কষানো হয়ে গেলে তেলটা যখনই উপরে এসে যাবেন আপনারা বুঝবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে অল্প একটু জল দিয়ে দেবো। যে গামলাটায় আমি মাংস মেখেছিলাম ওটাই ধুয়ে অল্প একটু জল, কেন কি হাঁস পাখির মাংস তো, আর ভাত দিয়ে খাওয়া হবে, যার জন্য একটু ঝোল করলে পরেই ভালো লাগবে। আর যদি রুটি দিয়ে খান তাহলে তো কষানোই ভালো লাগে। আমি এবার এটা ঢেকে দেবো। আমি এবার এটা একটা থালা দিয়ে ঢেকে দেবো, কেন কি যে ঢাকনাটা আছে সেটা ডুবে যাবে, যার জন্য থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসটা গলে গেছে প্রায়, আর একটু হবে। আমি যে গরম মশলাটা কুটে রেখেছিলাম সেই গরম মশলাটা দিয়ে দেবো। একটু ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে মাংসটাতে দেবো। তো নিয়ে নিলাম ধনে, তাওয়াটায় ভেজে নেব। আর একটু জিরা। এটা ধনে জিরাটা না ভেজে দিলে মাংসর একটা আলাদাই স্বাদ আসে।
ধনে জিরেটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটাতে উঠে নেব। আমার ধনে জিরেটা পাউডার করা হয়ে গেছে, আমি এটা উপর দিয়ে দিয়ে এবার নামিয়ে দেবো। এরকম করে আমার মা ঠাকুমারা রান্না করতো মাংস। আর এমনিও ধনে জিরেটা আপনারা ভেজে কোনো বি তরকারিতে দেবেন, তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তাহলে আমার মাংসটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
ले ली।
নে নে নে, কখন মাংসটা হয়ে গেছে। তাহলে হয়ে গেছে আজকে রেডি আমাদের হাঁস পাখির মাংসটা। আপনারাও এইভাবে এই শীতের সময় রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।